হচ্ছে না কেন? বর্তমানে দুর্গাপূজা হচ্ছে, হচ্ছে তো? লক্ষ্য করে দেখুন, দুর্গাপূজায় রাস্তাঘাটে বিভিন্ন সরকারি জায়গায় তারা বিশাল বড় বড় করে মণ্ডপ তৈরি করেছে। কোন মুসলমান কোন থানায় গিয়ে আমরা কোন রকমের কমপ্লেন করেছি? কথা বলে না, করেছি কি? আমরা কখনো করি না, কারণ আমরা মনে করি আমার ধর্ম আমাকে শিক্ষা দিয়েছে, ওটা ওদের ধর্ম, ওরা পালন করবে, তোমরা তোমাদের ধর্ম পালন করো, কেউ কার ধর্মের প্রতি হস্তক্ষেপ করতে যাবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এ ভারতবর্ষের মাটিতে উত্তরপ্রদেশের দাসনা মন্দিরের একজন পুরোহিত, যার নাম হচ্ছে ইয়াতি নারাসিংহানন্দ, প্রকাশ্য দিবালোকে কেমন করে বলতে পারে ভারতবর্ষ থেকে মুসলিম নিধন করার সব থেকে বড় সুযোগ এখন হিন্দুদের হাতে হাতিয়ার তুলে নিতে হবে, ছুরি দিয়ে তাদেরকে কচু কাটা করে কাটতে হবে। আমার বন্ধুরা, শুধুমাত্র ইয়াতি নারাসিংহানন্দ নয়, তাদের আর একজন আর একজন সাধু সন্ন্যাসী পরম হাংসাচার্য প্রকাশ্য দিবালোকে বলছে যে ভারতবর্ষ থেকে মুসলিম নিধন করার সব থেকে বড় সুযোগ হলো তারা যখন শুক্রবার নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে প্রবেশ করবে, ঠিক সেই সময় আমরা বোমা দিয়ে মসজিদগুলোকে যদি ধ্বংস করে দিতে পারি, একই সঙ্গে অসংখ্য মুসলমান ভারত থেকে তারা নিস্তেজ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। বন্ধুরা, বলতে যাচ্ছি, এই মতো করে যারা ভারতবর্ষের মাটিতে হিংসা আর বিদ্বেষের বীজ বপন করে, ভারতের প্রধানমন্ত্রী আপনার কাছে আমার প্রশ্ন, তারা কি সন্ত্রাসবাদী আপনার চোখে, না দেশভক্তি তাদের মধ্যে আছে? আপনার কাছে প্রশ্নের উত্তর জানার জন্য অপেক্ষায় থাকলাম। ভাই বন্ধু আমার, জন্য বলতে যাচ্ছি, ভারতবর্ষ জুড়ে মুসলমান নিধনেরও এক সূক্ষ্ম পরিকল্পনা অঙ্কন করা হচ্ছে। তবে মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, মানুষ মানুষের মতো করে চক্রান্ত করে, আর আমি আল্লাহ আমার মতো করে কৌশল করি। আমার কৌশলের কাছে কোনো মানুষ কখনো টিকতে পারবে না, আল্লাহর কৌশলের কাছে সবাই ধরাশায়ী। যারা বসে আছেন বন্ধু আমার, পৃথিবী জুড়ে এক অস্থির পরিবেশ সৃষ্টি করা হয়েছে। আমরা লক্ষ্য করছি ফিলিস্তিনের মাটিতে ফিলিস্তিনের মাটিতে টিভির পর্দা এবং মোবাইলের স্ক্রিন খুললেই জীবন্ত পড়া মানুষের গন্ধ আমরা শুনতে পাচ্ছি। জীবন্ত পড়া মানুষের গন্ধ আমরা বাতাসের মধ্যে বিস্তৃত, সেটা আমাদের নাকের মধ্যে আসছে, আমরা অনুভব করতে পারছি। একজন মা, বর্তমানে আমাদের একজন মা তার সন্তানকে নিয়ে ব্যস্ত থাকে সারাদিন। সকালবেলা আমার বাচ্চাটা কি খাবে, দুপুরে গরুর মাংস হবে, রাত্রিবেলা আমার বাচ্চাটা কি খাবে, এই নিয়েই মা ব্যস্ত। আর বর্তমান সময় ফিলিস্তিনের মা ইসরায়েলের স্বৈরাচারী সরকার নেতানিয়াহু বোমা বারুদ দেগে বাচ্চার শরীর থেকে পাটা আলাদা করে দিয়েছে। মা চিন্তা করছে সারাদিন বসে আমার বাচ্চার পাটা জোড়া লাগবে কি করে।
আজ এই মতো করে মুসলিম নিধন চলছে। আজ বিশেষ করে সারা বিশ্বের মুসলিম দেশগুলো তাকিয়ে দেখছে, তারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। শুধুই বিবৃতি, পাশে আছি, সাথে আছি, ইসরায়েলকে এর ফল ভুগতে হবে, এই দিয়েই তাদের দায়িত্ব শেষ। বলছিলাম বন্ধু আমার, শুধুমাত্র ফিলিস্তিন নয়, সারা পৃথিবী জুড়ে মুসলমানদের উপরে এই মতো করে নিপীড়ন নির্যাতনের এক সূক্ষ্ম পরিকল্পনা করা হচ্ছে। আমরা জানি ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। আমাদের ভারতবর্ষের সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে ধর্ম পালন করার। ভারতবর্ষের সংবিধানের পঁচিশ নাম্বার ধারা আমাকে শিক্ষা দিয়েছে, হিন্দু যারা তারা মন্দিরে ঘন্টা বাজাবে, মুসলমান যারা তারা মসজিদে সালাত আদায় করবে, কেউ কারো ধর্মের প্রতি কোনো প্রকার হস্তক্ষেপ চালাতে পারবে না। এটা ভারতের সংবিধান আমাদেরকে শিক্ষা দিয়েছে। এজন্য যারা বসে আছেন আপনাদেরকে প্রশ্ন করছি, ইসলামের কাছে সমস্ত ধর্মের মানুষ নিরাপদ, তাই তো নাকি? ইসলামের সব ধর্মের মানুষ নিরাপদ। লক্ষ্য করে দেখুন, আজকে আপনাদের জালসায় অসংখ্য দোকানদার এসেছে, এখানে অনেক হিন্দু ভাই দোকান নিয়ে এসেছে। আজ এসেছে না আসেনি? কথা বলেন না, এসেছে না আসেনি? কোনোদিন শুনেছেন কোন হিন্দু ভাইকে আমরা দোকান দিতে দেব না বলে জালসা থেকে তাড়িয়ে দিয়েছি? এরকম হয়েছে কখনো? কখনো হয় না, কখনো হবেও না। কারণ আমরা মনে করি ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন লা ইকরাহা ফিদ-দীন, ধর্মের মধ্যে কোনো জুলুম নেই, যে যার ধর্ম পালন করবে। এটাই হচ্ছে ভারতবর্ষের সংস্কৃতি আর এটাই হচ্ছে ভারতের সৌন্দর্য। সকাল হলে পরে মুসলমান হিন্দুদের দিকে তাকাবে, আর সকাল হলে পরে হিন্দু ভাই মুসলমানের দোকানে এসে বাজার করবে। এই নিয়েই তো আমাদের ভারতবর্ষ। এজন্য বলতে যাচ্ছি যারা এখানে বসে আছেন, সত্যি যদি ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ হয়, আমরা যদি এটা মনে করি, তাহলে ভারতবর্ষের মাটিতে মুসলমানদের ধর্ম পালনের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে কেন? হচ্ছে না, হচ্ছে না? আমার বন্ধুরা লক্ষ্য করে দেখুন, বিভিন্ন ট্রেনে মুসলমানদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। রাস্তাঘাটে মুসলমান নামাজ পড়তে দেওয়া যাবে না, তাদেরকে বিভিন্ন প্রকারের বাধা দেওয়া হচ্ছে। হচ্ছে তো? কথা বলুন, হচ্ছে না, হচ্ছে না? হচ্ছে। আমার ব্রেনটা তৈরি হচ্ছে বাবু, ডিস্টার্ব করো না।
আপনারা এত করে বারবার আপনাকে বললাম যে আপনারা এক্সপোজ করবেন না, জানতো বক্তব্য বক্তব্য জানতো।
ই নেই তোমার, ছেড়ে দাও। তো বলছিলাম আপনাদেরকে যে কথা, ভারতবর্ষ যদি ধর্মনিরপেক্ষ দেশ হয়, তাহলে মুসলমানদের কাছ থেকে ধর্মের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে কেন? এদেরকে রাস্তাঘাটে ধর্ম পালন করার স্বাধীনতা দেওয়া হচ্ছে না কেন? বর্তমানে দুর্গাপূজা হচ্ছে, হচ্ছে তো? লক্ষ্য করে দেখুন, দুর্গাপূজায় রাস্তাঘাটে বিভিন্ন সরকারি জায়গায় তারা বিশাল বড় বড় করে মণ্ডপ তৈরি করেছে। কোন মুসলমান কোন থানায় গিয়ে আমরা কোন রকমের কমপ্লেন করেছি? কথা বলে না, করেছি কি? আমরা কখনো করি না। কারণ আমরা মনে করি আমার ধর্ম আমাকে শিক্ষা দিয়েছে, ওটা ওদের ধর্ম ওরা পালন করবে, তোমরা তোমাদের ধর্ম পালন করো, কেউ কার ধর্মের প্রতি হস্তক্ষেপ করতে যাবে না।